Apple iOS 26.2 official update release করেছে প্রায় ১০ দিনের উপরে হয়ে যায়। এই দীর্ঘ এই সময় ব্যবহার করার পর কেমন Performance পাচ্ছি সেই বিষয়টাই আজকের এই ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করব। যারা এখনও আপডেট করেন নাই তাদের জন্য এই ভিডিওটা ইম্পর্টেন্ট হতে যাচ্ছে। বিশেষ করে আপনি যদি এখনও আপডেট না করে থাকেন তাহলে সেটিংস থেকে জেনারেল থেকে সফটওয়্যার আপডেটে গেলে এই আপডেটটি আপনি পেয়ে যাবেন। এই যে আপডেট, এই আপডেটের বিল নাম্বার ছিল 23C655। তো এছাড়া এই আপডেটে মডেম ফার্মওয়্যারের চেঞ্জ আনা হয়েছিল, যার কারণে আপনার ফোনে যদি কোনো কানেক্টিং রিলেটেড কোনো ইস্যু থাকে সেটাও ফিক্স হয়ে যাবে, বিশেষ করে মোবাইল ডাটা, ব্লুটুথ, ওয়াইফাই এই টাইপের। তো যাই হোক, এই আপডেটের সবচেয়ে গুরুত্বপূর্ণ যে বিষয় সেটা হচ্ছে Battery Life, এবং এই বিষয়টি নিয়ে কম বেশি আমরা সবাই চিন্তিত থাকি। এখানে দেখেন আমার এই মুহূর্তে ব্যাটারি আসতে হচ্ছে ৩১% এবং আমি লাস্ট চার্জ করেছিলাম সকাল ৯টা ২২ মিনিটে। দেখতে পাচ্ছেন সকাল ৯টা ২২ মিনিটে লাস্ট চার্জ করেছিলাম এবং এখন বাজতেছে রাত ৯টা ৩৮ মিনিট। তো দীর্ঘ প্রায় আপনার ১২ ঘন্টা ব্যবহার করলাম চার্জ ছাড়া। তো একবার চার্জ দেওয়ার পর ১২ ঘন্টা ব্যবহার করছি এবং এই ১২ ঘন্টা ব্যবহার করার পরও আমার এই মুহূর্তে ৩১% চার্জ রয়েছে। এবং এখানে যদি আপনি গ্রাফটা ফলো করেন তাহলে দেখতে পাবেন যে এখানে কিন্তু দেখেন আজকেই কিন্তু ৭৫% ইউজ করা হয়েছে এবং এই ক্ষেত্রে আজ কাল এর আগে যে কয়টা দিনই আমি ব্যবহার করেছি প্রতিদিনই মোটামুটি বেশ ভালো, এখান থেকে ভালো দীর্ঘ সময় ব্যবহার করেছি। এখানে নির্দিষ্ট টাইম ৭ ঘন্টা ৮ ঘন্টা, তো এরকম যে লেভেলে ব্যবহার করার পরও কিন্তু বেশ ভালো ব্যাটারি ব্যাকআপ পাওয়া যাচ্ছে। কারণ এই যে আপডেটটা, এই আপডেটটাতে অ্যাপল ব্যাটারি নিয়ে বেশ কাজ করেছে। যাদের ব্যাটারি রিলেটেড ইস্যু রয়েছে, আপনার হচ্ছে গিয়ে ব্যাটারি ব্যাকআপ ভালো পাচ্ছেন না, তাদের জন্য এই আপডেটটা কিন্তু বেশ ভালো হবে। কেননা এই আপডেটে দেখেন এখানে আরেকটা বিষয় আমি শেয়ার করছি, সেটা হচ্ছে এই আপডেটের কারণে আমার কিন্তু কোনো ধরনের ব্যাটারি মানে ম্যাক্সিমাম যে ক্যাপাসিটি বা ব্যাটারি হেলথ এটা কিন্তু কমে নাই। আপডেট করার আগেও কমে নাই, পরেও কমে নাই এবং এই যে আরও বেশ কিছুদিন ধরে ব্যবহার করছি এর ভিতরেও কিন্তু কমে নাই। তো এটা কিন্তু স্টিলই রয়েছে। তাই আরেকটা বিষয়, এই যে আমি কিন্তু পাওয়ার মোড হিসেবে এখানে অ্যাডাপটিভ পাওয়ার ব্যবহার করছি, এটা খুব ইম্পর্টেন্ট এবং এটা কেন ব্যবহার করবেন, এটার উপকার কি, এ বিষয়ে অলরেডি একটি ভিডিও দেওয়া রয়েছে, আপনারা সেই ভিডিওটি দেখতে পারেন। তো এই ক্ষেত্রে যে কথাটা বলছিলাম যে এই আপডেটে অ্যাকচুয়ালি বেশ ভালো ব্যাটারি ব্যাকআপ পাওয়া যাচ্ছে। নর্মালিভাবে আপনার যে ফোনের ব্যাটারি হেলথ তার উপরেই কিন্তু ব্যাটারি ব্যাকআপ নির্ভর করে। তো আপনার ফোনে যতটুকু ব্যাটারি হেলথ থাকবে তার উপরে ডিপেন্ড করে আপনি ব্যাটারি ব্যাকআপ পাবেন। বাট আপনার ক্ষেত্রে যদি ৮৫%, ৯০% বা ১০০% থাকে, সেই ক্ষেত্রে আপনি বেশ ভালো একটা ব্যাটারি ব্যাকআপ পাবেন এই আপডেট থেকে। শুধু যে ব্যাটারির উপর ফোনের Performance ডিপেন্ড করে তা কিন্তু না, সবচাইতে যে বড় বিষয় সেটা হচ্ছে অ্যাপস। আপনি নিয়মিত যে সকল অ্যাপস ব্যবহার করেন সেগুলো আপডেট রাখাটা সবচেয়ে গুরুত্বপূর্ণ। আমরা এই কাজটা অনেকেই করি না। আমরা একবার একটি অ্যাপ ইনস্টল করার পর সেটা সহজে আপডেট করতে চাই না। এটা কিন্তু খুবই খারাপ একটা কাজ। আপনার উচিত হবে অন্তত 2 থেকে 3 দিন পর পর রেগুলার অ্যাপগুলো আপডেট করে রাখা। কারণ প্রতিটা আপডেট রিলিজ হওয়ার পর অথবা আপডেট ছাড়াই অ্যাপ ডেভেলপার প্রতিনিয়ত তাদের অ্যাপগুলো আপডেট করে, সেটা অবশ্যই করবেন। এছাড়া heating issue তেমন একটা দেখতে পাচ্ছি না, নর্মালিভাবে ব্যবহার করছি। যদিও এখন এমনিতে শীতকাল, শীতকালে তেমন একটা হিটও হয় না, বাট যখন চার্জ করা হয় ফোন তখন কম বেশি হিট হয়। তো এই ক্ষেত্রে এটাও কিন্তু খুব কম দেখা যাচ্ছে, চার্জ করাকালীনও তেমন একটা হিট হচ্ছে না। আরেকটা বিষয় হচ্ছে যেটা নিয়ে অনেকেরই একটা কমপ্লেন থাকে, সেটা হচ্ছে সিস্টেম ডাটা। সেটিংস থেকে জেনারেল থেকে আইফোন স্টোরেজে আসলে এখানে যে সিস্টেম ডাটা রয়েছে এটা অনেকের ফোনে অনেক বড় আকার ধারণ করছে। ঠিক সেমভাবে দেখেন এখানে আমার ফোনও প্রায় 16 জিবি প্লাস রয়েছে। যদিও এটা ফ্ল্যাকচুয়েট, মানে এটা কম বেশি হয়ে থাকে, এটা আপনার ফোনের স্টোরেজের উপরে আপনি কেমন ব্যবহার করছেন, কেমন কতগুলো অ্যাপ ইনস্টল করে রেখেছেন আপনার ফোনে, এটার উপরে ডিপেন্ড করে। বাট তারপরেও কিন্তু এটা অনেকটাই বড় দেখা যাচ্ছে। এটা নর্মালি 6 থেকে 7 জিবি থাকলে ঠিক আছে, তো এটা অনেক বড়। তো এটা কমানোর উপায় নিয়েও কিন্তু চ্যানেলে ভিডিও রয়েছে। আপনারা যদি কমাইতে চান, মানে যাদের স্টোরেজ প্রবলেম রয়েছে কমাইতে চান, তারা সেই ভিডিওটি একটু দেখে নিতে পারেন। এই ভিডিওতে আমি টোটালি Performance নিয়ে কথা বলবো, আর এই জন্য অবশ্যই গিকবেঞ্চ রেজাল্ট আপনাদের সাথে শেয়ার করতে হবে। এবং এখানে নর্মালি যে এই গিকবেঞ্চ রেজাল্ট, এখানে সিঙ্গেল কোর আসছে হচ্ছে 2953 এবং এখানে মাল্টি কোর স্কোর আসছে 7416। বেশ ভালো একটা রেজাল্ট এখানে, কারণ এই আপডেটটাতে আপনি অনেক পরিবর্তন দেখতে পাবেন, বিশেষ করে পারফরমেন্সের অনেক পরিবর্তন। তো এখানে কিন্তু পয়েন্টগুলো বেশ ভালো দেখায়। এছাড়া যদি আমরা জিপিইউ রেজাল্ট দেখি, সেখানে আপনার দেখতে পাচ্ছেন এখানে জিপিইউ বা মেটাল কোর স্কোর হচ্ছে 28,266। এটাও কিন্তু বেশ ভালো। যদিও এই আপডেটে এই কম বেশি দেখা যায় কি, এই হয়তো আমি এখন চেক করেছি, এখন হয়তো বা 200 কম, যখন আবার চেক করবো তখন হয়তো 200 বাড়তি, এরকম কিছু পয়েন্ট কম বেশি অনেক সময় হয়ে যায়। তো তারপরে কিন্তু এটার Performance বেশ ভালো। এছাড়া অনেকেরই কমন প্রশ্ন থাকে, আপডেট করলে কোনো সমস্যা হবে কিনা? না, এরকম কোনো সমস্যা নেই। যারা অলরেডি আপডেট করেছে তারা বেশ স্বাচ্ছন্দ্যেই ব্যবহার করছে। এছাড়া এই বর্তমান সময়ে গ্রিন স্ক্রিন বলেন, হোয়াইট স্ক্রিন বলেন, এই টাইপের কোনো ইস্যু নেই। যদিও iPhone 13 সিরিজ, 14 সিরিজে কিছু ইস্যু রয়েছে, তারপরে ওইটা হচ্ছে ডিভাইসের উপর, তাও কিন্তু বর্তমানে দেখা যাচ্ছে না। যারাও আপডেট করছে তারাও কিন্তু এই টাইপের কোনো সমস্যা হচ্ছে বলে শোনা যায়নি।
যাই হোক, তারপরও আপনি নির্দ্বিধায় আপডেট করতে পারেন। এই আপডেটটি বেশ ভালো, ব্যবহার যারা করছে সবাই কিন্তু ভালোই বলছে। তার কারণে আপনি চাইলে যদি আপডেট না করে থাকেন আপডেট করতে পারেন। এছাড়া আপনি যদি আপডেট করে থাকেন তাহলে কেমন Performance পাচ্ছেন অবশ্যই কমেন্টে সে বিষয়টা শেয়ার করবেন। তো এই ছিল ভিডিও। আশা করি যারা এখনও iOS 26.2 আপডেট করেন নাই তারা এই ভিডিওটি দেখে আপডেটটা করে নিতে পারবেন এবং ভিডিওটি আপনাদের জন্য উপকারী হবে। ভিডিওটি ভালো লাগলে ভিডিওতে লাইক দিবেন, কমেন্ট করবেন। চ্যানেলটি সাবস্ক্রাইব না করা থাকলে নিয়মিত আইফোন রিলেটেড ভিডিও দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। কথা হবে পরের ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।